আসসালামু আলাইকুম, আমি surveyor Mohammad Belal Hossain, surveyor স্কুলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই স্বাগতম। যাদের নকশা লাগবে সিএস, আরএস অথবা এসএ, বিএস, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের যে কোনো মৌজার নকশা ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রত্যেকটি জেলার 64টি জেলার মধ্যে পার্বত্য 3 জেলা ব্যতীত সকল জেলার নকশা আছে। আপনি যে জেলার নকশা খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করলে পাইবেন। যেমন দেখেন, এখানে আমি একটা জেলার নকশা ওপেন করছি। কুমিল্লার মধ্যে যতগুলো উপজেলা আছে সবগুলো উপজেলার নকশা এখানে ভাগ করা আছে। এসএ, আরএস, বিএস, সিএস সবই আছে। দেখেন এখানে যতগুলো সিএস নকশা আছে সবগুলো আছে এখানে। এভাবে আপনি যেই যেই জেলার যেই উপজেলার নকশা চাইবেন সবগুলোই আপনাকে দেওয়া যাবে। সিএস, আরএস, এসএ, বিএস, যে যে এলাকায় বিএস না হয়েছে সেগুলো পাওয়া যাবে না। প্রত্যেকটা উপজেলার নকশা আছে। যারা নকশা নেবেন তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আপনি সফট কপিও নিতে পারবেন, হার্ড কপিও নিতে পারবেন। আর যদি শুধুমাত্র একটি নেন সেটাও দেওয়া যাবে, আর যদি থানা ভিত্তিক নেন সেটাও দেওয়া যাবে, টোটাল থানার সিএস, আরএস, এসএ বা বিএস। আবার যদি জেলার নকশা নেন টোটাল জেলার নকশা সেটাও দেওয়া যাবে। পেন ড্রাইভে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে এলাকার নকশার প্রয়োজন সেই এলাকার নকশার ঠিকানা দিবেন হোয়াটসঅ্যাপে অথবা ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে, তাহলে আপনারা নকশাগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।